ভোটার তালিকায় ভূতের নাম, মৃত মানুষের নাম, এমনকি একই ব্যক্তির একাধিক এন্ট্রি। এই যদি হয় গণতন্ত্রের ভিত্তি, তাহলে ভবিষ্যৎটা কিভাবে নির্ভরযোগ্য হবে? ইলেকশন ওয়াচের রিপোর্ট বলছে প্রতি 100 জন ভোটারের মধ্যে গড়ে 3 থেকে 5 জন ভোট দিতে আসে না, অথচ ওদের নামে ভোট পড়ে যায়। ভুয়ো ভোট, মৃত ভোট, একাধিকবার নাম তোলা, এই সব কিছুর পেছনে কি নিছক ভুল নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত চাল? এই চিত্রটা ভারতের একটি দুটি রাজ্যে নয়, ভারতের ম্যাক্সিমাম রাজ্যে এই দৃশ্য। এই তালিকাগুলো নিছক তথ্য নয়, এটাই হলো আধুনিক ভারতীয় রাজনীতির ব্ল্যাকমেলিং টুল। ভোটার তালিকায় ঠিক করে কার জয় হবে আর কে হেরে যাবে। আর ঠিক এই কারণেই নির্বাচন কমিশন শুরু করেছে এক ভয়ঙ্কর clean up operation, SIR, special intensive revision. কিন্তু প্রশ্ন হলো, কি এই SIR system? এর পেছনের আসল রহস্যটা আসলে কি? এর ফলে কারা হবে লাভবান, রাজনীতি নাকি সাধারণ মানুষ? এর ফলে কারা হবেন সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত? সর্বোপরি এতে আপনার আমার কি করণীয়? কিভাবে এই সমস্যা থেকে বেরোবেন? বন্ধুরা, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওতে পেতে চলেছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে। আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, কারণ এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন PanchNama with Fact-এর এক্সক্লুসিভ এপিসোড, ভোটার তালিকায় ভূতের রাজত্ব। এটা শুধু একটি সরকারি তালিকা নয়, এটাই গণতন্ত্রের শেষ লাইন অফ ডিফেন্স। তাহলে চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিত জানার আগে আমাদের জানতে হবে ভারতীয় নির্বাচনের ইতিহাস। ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয় 1951-52 সালে। তখন 17 কোটি ভোটার ছিল। তালিকা তৈরি হতো পুরো হাতে লেখা খাতায়। তখন থেকেই সমস্যা শুরু। ভুল নাম, একাধিকবার নাম থাকা, মৃত ব্যক্তির নাম না কাটা পড়া। এই পরিস্থিতি এতটাই জটিল হয় যে 1977 সালে জরুরি অবস্থার পরে নির্বাচন কমিশন প্রথমবার ইলেকটোরাল রোল ক্লিনিং শুরু করে। 2008 সালে আনা হয় ইপিক, মানে ইলেকট্রর ফটো আইডেন্টিটি কার্ড। এটা বাধ্যতামূলক হলেও কাজ পুরোপুরি হয়নি। একাধিক স্বাধীন রিপোর্টে দেখা যায় 2019 সালের আগে 20 লক্ষ ভোটারের নাম তালিকায় একাধিকবার ছিল। 5.5 লক্ষ মৃত ভোটারকে জীবিত দেখানো হয়েছে। কিছু রাজ্যে 15% পর্যন্ত নাম ছিল ভুল বা অপ্রাসঙ্গিক। এই কারণে নির্বাচন কমিশন এবার সাধারণ আপডেট নয়, এনেছে এক বিশেষ কঠোর ব্যবস্থা, SIR, special intensive revision. এটা শুধুমাত্র অনলাইন ফর্ম ফিল আপ বা কেন্দ্রে গিয়ে নাম সংশোধন বিষয় নয়, বরং ভোটার লিস্টকে পুরোপুরি স্ক্যান করে ঘরে ঘরে যাচাই করে নতুনভাবে তৈরি করার মিশন।
উদ্দেশ্য স্পষ্ট: ১. ভুয়ো ভোট মুছে ফেলা। ২. মৃত বা স্থানান্তরিত নাম বাদ দেওয়া। ৩. ১০০% বাস্তব এবং নির্ভরযোগ্য তালিকা তৈরি করা, যেন একজন প্রকৃত নাগরিকের ভোট অন্য কেউ দিতে না পারে। এটাই হলো SIR এর পেছনের বাস্তব ইতিহাস এবং প্রয়োজনে কাঠিন্যের মূল কারণ। ২০২৩ সালে বিহার প্রথম রাজ্য হিসেবে পুরোপুরি SIR প্রয়োগ করে এবং ফলাফল সরকারি পরিসংখ্যান অনুযায়ী প্রায় ১.৪ কোটি মৃত এবং স্থানান্তরিত ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়। পাশাপাশি ৯২ লক্ষ নতুন যোগ্য ভোটারের নাম তালিকায় সংযুক্ত হয়। এই বিপুল সংখ্যক সংশোধন প্রমাণ করে যে দেশে ভোটার তালিকার মধ্যে গভীর ত্রুটি এবং ফাঁকফোকর থেকে গেছে এতদিন। SIR সেই ফাঁকফোকরগুলো বন্ধ করার একটা বাস্তবিক চেষ্টা, যার মাধ্যমে গণতন্ত্রের মেরুদণ্ডকে আরও শক্ত করা সম্ভব। বন্ধুরা, ভোটার তালিকা নিছক একটি প্রশাসনিক ডেটাবেস নয়, এটি রাজনৈতিক ক্ষমতার উৎস। আর সেই কারণেই গত কয়েক দশক ধরে বহু রাজনৈতিক দল ভোটার তালিকাকে নিজের সুবিধা মতো ব্যবহার করেছে। মৃত, স্থানান্তরিত বা জাল পরিচয়ধারী ভোটারদের তালিকায় রেখে গঠন করা হয়েছে নির্ভরযোগ্য ভোট ব্যাংক, যা নির্বাচনকে প্রভাবিত করেছে। রিপোর্ট অনুযায়ী প্রতি ১০০ জন ভোটারের মধ্যে ৩ থেকে ৫ জন ঘোস্ট ভোটার, আর কিছু রাজ্যে ১৫% পর্যন্ত ভুল তথ্য রয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে SIR এসেছে এক শক্তিশালী প্রযুক্তি নির্ভর হাতিয়ার হিসেবে, যেখানে বায়োমেট্রিক যাচাই, নাগরিকত্বের প্রমাণ ও ভুয়ো তালিকায় মিল খোঁজার মাধ্যমে ভুয়ো নাম সরিয়ে ফেলা হচ্ছে। এতে যেমন ভুয়ো ভোট আটকানো সম্ভব হবে, তেমনি সীমান্তবর্তী রাজ্যগুলিতে বাংলাদেশ থেকে আসা বহু অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের চিহ্নিত করা যাবে, যারা জাল নথি দিয়ে এতদিন ভোটার হিসেবে থেকে গেছেন। কিন্তু এখানেই শুরু হচ্ছে একটি জটিল এবং সংবেদনশীল প্রশ্ন। যারা প্রকৃত ভারতীয়, জন্মসূত্রে বা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই দেশে বাস করছেন, অথচ কোনো কারণে তাদের হাতে বৈধ নথিপত্র নেই, তাদের কি হবে? তারা কি শুধুমাত্র কাগজের অভাবে একদিন অবৈধ ঘোষণা হয়ে যাবে? এই প্রশ্ন এখন বহু সাধারণ, দরিদ্র এবং প্রান্তিক ভারতীয় নাগরিকের মনে গভীর উদ্বেগের জন্ম দিচ্ছে। কারণ SIR যতটা না অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, ততটাই কার্যকর হতে পারে কিছু নিরীহ ভারতীয়দের বিরুদ্ধেও। যদি যাচাই প্রক্রিয়ার মধ্যে মানবিকতার জায়গা যথেষ্ট না থাকে, তাহলে SIR যেমন এক ঐতিহাসিক পদক্ষেপ স্বচ্ছ গণতন্ত্র গঠনের জন্য, তেমনি এটি যেন কোনো ভারতীয়ের ন্যায্য অধিকার হরণ না করে। এটাই এখন ভারতের নির্বাচন কমিশনের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে এখানেই প্রশ্ন ওঠে, SIR কি সত্যিই সবার জন্য উপযোগী, নাকি এর পেছনেও আছে বিতর্কের ছায়া? তাহলে কি SIR পুরোপুরি নির্ভুল এবং নিরপেক্ষ? বাস্তবতা কিন্তু অন্য কথা বলছে। SIR প্রক্রিয়া যতই শক্তিশালী হোক, এর বেশ কিছু অন্তর্নিহিত দুর্বলতা এবং নেতিবাচক দিক, মানে ডিসঅ্যাডভান্টেজ, ইতিমধ্যেই সামনে এসেছে, যা দেশের কোটি কোটি সাধারণ ভোটারের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। ১.
ভেরিফিকেশনের ঘাটতি। ঘরে ঘরে গিয়ে তথ্য সংগ্রহ করার কথা থাকলেও অনেক এলাকায় সরকারি কর্মীরা ঠিকমতো যাননি, কোথাও যাচাই না করেই নাম কেটে দেওয়া হয়েছে। ফলে অনেক প্রকৃত ভোটার বিনা নোটিশে তালিকা থেকে বাদ পড়েছেন। নাম্বার 2, অ্যাওয়ারনেসের অভাব। অনেক মানুষ জানেই না এই সংশোধন প্রক্রিয়া চলছে, পর্যাপ্ত প্রচার না থাকায় নাম কেটে যাওয়ার পর তা শুধরানোর সময় থাকে না, ফলে হাজার হাজার মানুষ ভোটাধিকার হারানোর ঝুঁকিতে থাকেন। Number 3, digital divide. Voter তালিকার তথ্য যাচাই বা সংশোধনের কাজ অনেকটাই ডিজিটাল প্ল্যাটফর্মে গিয়ে করতে হয়, কিন্তু এখনও বহু মানুষ অনলাইনে অ্যাক্সেস পান না, বিশেষ করে গ্রামীণ এবং বৃদ্ধ জনগোষ্ঠী। ফলে শহরের শিক্ষিতরা সুবিধা পান, কিন্তু গ্রামের সাধারণ মানুষ পিছিয়ে পড়েন। নাম্বার 4, অসম প্রয়োগ ও পক্ষপাত। যদিও এটা একটা প্রশাসনিক প্রক্রিয়া, তবু কিছু রাজ্যে বা অঞ্চলে SIR প্রয়োগ অসমভাবে হচ্ছে, যেখানে কোথাও খুব খুঁটিয়ে যাচাই হচ্ছে, আবার কোথাও একেবারেই না। এর ফলে রাজনৈতিক পক্ষপাতের আশঙ্কা তৈরি হয়, কারণ যদি একটা অঞ্চলের বিরাট সংখ্যক ভোটারের নাম বাদ পড়ে যায়, সেটা নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করতেই পারে। নাম্বার 5, ভোটার ভোগান্তি ও ভয়। সবচেয়ে বড় সমস্যা, ভোটাররা আতঙ্কে থাকছেন। তারা ভাবছেন এতে নিজের নাম থাকবে তো, নাকি যাচাই না করেই তালিকা থেকে নাম কেটে দেওয়া হতে পারে। এটা এক ধরনের মানসিক চাপ তৈরি করছে ভোটারদের মধ্যে, যা গণতন্ত্রের স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। ন্যাশনাল ইলেকশন ওয়াচ যেমন বলছে, SIR একটি প্রয়োজনীয় উদ্যোগ, কিন্তু এর সফলতা নির্ভর করে এটি কতটা স্বচ্ছ, নাগরিক বান্ধব এবং বহুমাত্রিক যাচাই সম্পন্ন। তাই দুপক্ষের তথ্য যাচাই করলে আমাদের সামনে একটা পরিস্থিতি স্পষ্ট হয়ে যায় যে বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে কেন কেন্দ্রীয় সরকারের সাথে কিছু কিছু রাজ্য সরকার এই SIR system নিয়ে বিরোধিতা করছে। রাজ্য সরকারগুলি ভয় পাচ্ছে যে রাজ্যের সাধারণ নিরীহ নাগরিকরা হয়তো তাদের ন্যায্য অধিকার, ভোটাধিকার হারিয়ে ফেলবে এবং এই প্রক্রিয়ায় গরমিলের ফলে সাধারণ মানুষের মধ্যে তৈরি হবে এক হুলুস্থুলু কাণ্ড এবং ভুল বোঝাবুঝি, যা দেশের সরকার এবং রাজ্য সরকার দুইয়ের জন্যই অত্যন্ত ক্ষতিকর। অন্যদিকে ইলেকশন কমিশন বা কেন্দ্রীয় সরকার মনে করছে যে এর ফলে বিভিন্ন স্থানীয় রাজনৈতিক দল তাদের ক্ষমতা খাটিয়ে ভুয়ো ভোটারদের দ্বারা ভোট ব্যাংকের রাজনীতি চালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে কে ঠিক কে ভুল সে তো এই SIR system চালু হলেই বোঝা যাবে। কিন্তু এমতো অবস্থায় আমাদের সাধারণ মানুষের কি করণীয়? আমরা কি শুধুই বাড়িতে বসে টিভিতে, ফোনে, রেডিওতে খবর দেখব আর প্যানিক করব? না বন্ধুরা, ভোটার তালিকা নিয়ে বিতর্ক চলতেই থাকবে, কিন্তু গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার, আমার, সবার, শুধু নির্বাচন কমিশনের নয়। তাই আমাদেরও আমাদের দায়িত্ব পালন করতে হবে। আমরা যারা ভোটার, আমাদের নিজস্ব সচেতনতা এবং দায়িত্ববোধই পারে গণতন্ত্রকে রক্ষা করতে। নিজের ভোটার স্ট্যাটাস নিয়মিত চেক করুন। আমি স্ক্রিনে দিচ্ছি এর লিঙ্ক। যদি আপনার নাম তালিকায় না থাকে, নতুন করে আবেদন করুন। যদি আপনার নামে ভুল তথ্য থাকে, ঠিকানা, বয়স, লিঙ্গ ইত্যাদি, সেগুলো সংশোধনের আবেদন জানান। যদি কারো নাম অন্যায়ভাবে বাদ পড়ে যায়, প্রতিবাদ জানান। কারণ ভোট শুধু একটি সাংবিধানিক অধিকার নয়, এটা গণতন্ত্রের অস্ত্র, দেশকে চালানোর অধিকার। আর এই অধিকার যদি ভুল তথ্য বা দুর্নীতির কারণে হারিয়ে যায়, তাহলে আমরা হারাবো শুধু একটি ভোট নয়, হারাবো ভবিষ্যতের নিয়ন্ত্রণ ক্ষমতা। গণতন্ত্র তখনই টিকে থাকবে যখন ভোটার থাকবে সজাগ, সচেতন এবং সক্রিয়। তাই এখনই সময় নিজের ভোটার পরিচয় যাচাই করার, ভুল সংশোধন করার এবং সত্যিকারের পরিবর্তনের অংশ হওয়ার। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে SIR আমাদের ভোটার তালিকাকে আরও সঠিক, আরও শক্তিশালী করার চেষ্টা করছে। কিন্তু প্রশ্নটা এখন আমাদের, আমরা কি প্রস্তুত গণতন্ত্রকে রক্ষা করতে? আমরা কি নিজের ভোটের সত্যতা নিশ্চিত করেছি? কমেন্টে লিখে জানান আপনার এলাকার ভোটার তালিকা কতটা সঠিক। বন্ধুরা, এই ধরনের নাগরিকত্ব সংক্রান্ত ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, তাহলে কমেন্ট করে নিচে লিখে জানান।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।